হচ্ছে যে যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো স্বাধীন, যেখানে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ আসলে সংবিধান বহির্ভূত, সেক্ষেত্রে সংবিধান যদি লিখে বলে যে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ থাকবে না, তাহলে এটা সংবিধানে কি অর্থে এটা প্রধানমন্ত্রীর ক্ষমতা খর্ব করা?
এইখানে বোঝার বেশ কম হচ্ছে। আপনি যে সার্চ কমিটি অথবা এই কমিটির কথা বলছেন, সেই সার্চ কমিটি এটা যদি আইনের মধ্যে আপনি অন্তর্ভুক্ত করেন, তাইলে আর সংবিধানে তো নিয়োগ কমিটি বলতে আর কিছু লাগে না,
না সালাউদ্দিন ভাই, সমস্যাটা
সবকিছু সংবিধানে আনতে হবে। তো
সংবিধানে আনতে হচ্ছে এই কারণে, খুব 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 ভালো কমিটির কথা তৈরি করে দেওয়া হলো, অর্ডিন্যান্স হলো, সেই অর্ডিন্যান্স যেহেতু অর্ডিন্যান্স হতে এটা ইমিডিয়েটলি ইফেক্টিভ হবে। যে কোনো রাজনৈতিক দল, যে কোনো রাজনৈতিক দল, এখানে উপস্থিত যে কোনো রাজনৈতিক দলের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আমি বিবেচনা করি, তারা সংখ্যাগরিষ্ঠতা পেতেই পারে প্রত্যেককে, আমি তাই মনে করি। অনেকে অনেকভাবে এই দল এই দলের কথা বলছেন, আমি সেটা বলতে পারছি না। যে কোনো কেউ ক্ষমতায় যাওয়ার পরে পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠতা আইন পরিবর্তনের জন্য একশো একান্নটা ভোট লাগে, তাই তো? আর ফিফটি যদি হিসাব করেন তাহলে তো এটা ডেফিনেটলি অনেক বেশি হয়েই থাকবে। সেগুলি যদি প্রতিদিন পরিবর্তন করতে থাকে তাহলে গ্যারান্টি কি?
সংবিধান পরিবর্তন হবে না সেটার গ্যারান্টি কি?
সংবিধান পরিবর্তন করা যত দুরূহ হবে, আইন পরিবর্তন করা তত সহজ। আইন পরিবর্তন করার জন্য আপনার কোনো অবস্থাতেই কোনো কোনো টু থার্ড মেজরিটি লাগছে না, আপনি যদি দুটো হাউস হচ্ছে দুটো হাউসের কাছে যেতে হচ্ছে না, কারণ আপার হাউসে আমরা যে প্রভিশনস আমরা আলোচনা করেছি, আমরা আলোচনা করতে পারি যে আপনি মানে অনুমতি লাগছে না, তারা এটা রিভিউ করে ফেরত পাঠাচ্ছে, অ্যাপ্রুভড হচ্ছে, ফলে কিন্তু সংবিধানের ক্ষেত্রে তো সেই অবস্থা থাকবে না। আইনের ক্ষেত্রে।
তাহলে আমরা রিয়াজ ভাই সরি, তাহলে আমরা এখানে আলোচনা করে সংস্কার কমিশনের সাথে একটা জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠার জন্য যে প্রচেষ্টাটা নিয়েছি সেটা কি কোনো মানে আছে? আমরা তো এখানে একমত হচ্ছি এই আইনগুলো এভাবে পরিবর্তন হবে, আমরা সেটা জাতীয় সনদের সই করছি। সেই হিসাবে যদি আবার আপনি মনে করেন যে এইগুলা যারা মেজরিটি পাবে তারা পরিবর্তন করবে, তারা আবার সংবিধানে পরিবর্তন করবে, তাহলে এত বিশ্বাস আমরা একটা পরিবর্তিত পরিস্থিতির মধ্যেই তো এখানে বসছি যে একটা জাতীয় ঐক্যমত্য হবে, সেই জায়গা থেকে আমরা একটা জাতীয় সনদ সই করবো এবং সেটা ইমপ্লিমেন্ট করব। সেই ট্রাস্টটা যদি না রাখতে পারেন তাহলে পরে ভবিষ্যতে যাই আপনি সংবিধান সংশোধন করবেন সেটাও তো পরিবর্তন হবে না, এই ট্রাস্ট তো রাখা যাচ্ছে না। তো সুতরাং বলছি ইন গুড ফেথ আমরা যেহেতু সবকিছু ছাড় দিয়ে এই পর্যন্ত অনেকে বলছে পনেরো বছর পঞ্চাশ বছর, বললাম যে না দশ বছরই ফিক্স থাকেন, তবে ফাংশন করতে দেন এবং এই বডিগুলো আইনের মাধ্যমে আনেন, ওখানে ট্রান্সপারেন্সি অ্যাকাউন্টেবিলিটি আনেন। আমি খুব যুক্তিসঙ্গতভাবে বলছি যে পাওয়ার ব্যালেন্সের জন্য অন্যান্য অর্গানাইজেশন।